আসসালামু আলাইকুম, Bismillah Nursery তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমরা এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হরিমন 99 আপেলের চারা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের এই চারাগুলো কিন্তু প্রত্যেকটি আমাদের গ্রাফটিং কলম করা। তো আমাদের কাছে বেশ কিছু স্টক আছে যেগুলো হচ্ছে আপনার হরিমন 99 সামার গ্রিন, কাশ্মীরি। তো এই আপেল চারাগুলো কিন্তু আপনারা মাটিতে এবং ছাদ বাগানে সব জায়গায় রোপণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে। প্রত্যেকটি আপেল চারা আপনারা আমাদের থেকে নিতে পারবেন সুন্দর গঠনের। এই গাছগুলো থেকে আপনার 3 মাসের মধ্যে ইনশাল্লাহ এই গাছগুলো থেকে ফুল চলে আসবে, প্রত্যেকটি গাছে ফুল চলে আসবে। আমাদের কাছে কিন্তু অলরেডি ফল সহ আপেলের চারা আছে, জিও ব্যাগ সেট আপনারা ভিডিওতে দেখছেন। তো ওই চারাগুলোর এটা কিন্তু ছোটো ভ্যারাইটিস, এটাতে আপনার <clears throat> 1 বছরের মধ্যে ফল পাবেন প্রত্যেকটা গাছ থেকে। কারণ এখন যদি ফুল আসে, এই ফুলে রাখলে আপনার গাছে কিন্তু গাছ বাড়বে না, আর এই গাছে ফল রাখতে পারবে না। যার কারণে ফলগুলো আমরা এই গাছগুলোতে ফল ছিল, আমরা ফল কেটে দিছি, আবার কিন্তু ফুল আসবে। তো এই ধরনের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপেলের চারা সহ দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই চারাগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, কি সুন্দর গাছ, প্রত্যেকটি কিন্তু এই যে ফল এবং ফুল সহ পেয়ারা চারা, লঙ্গান, বারোমাসি কাঁঠাল, তো দেশি বিদেশি সব ধরনের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি যে প্যাকেটিং চলতেছে, প্রত্যেকটি গাছ কিন্তু আমরা ইনশাল্লাহ খুব যত্ন সহকারে কুরিয়ার করি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।